নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ইউজ না করে, অর্থাৎ বাইরে থেকে কোনো অ্যাপ ইনস্টল না করে আপনারা কিন্তু আপনার মোবাইলে যে ফটোগুলো আছে, যে ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু আপনারা লুকিয়ে রাখতে পারবেন বা হাইড করে রাখতে পারবেন। বাইরে থেকে কিন্তু কোনো অ্যাপ আপনাদের ডাউনলোড করতে হবে না বা ইনস্টল করতে হবে না, ঠিক আছে? আর অনেক রকম বাইরে থেকে অ্যাপ ইনস্টল করলে বা ডাউনলোড করলে অনেক সময় কী হয়, এই ফাইলগুলো লুকিয়ে রাখার পরেও কিন্তু অনেক সময় অনেক ঝামেলার কারণে কিন্তু উল্টোপাল্টা টেপাটেপির কারণে কিন্তু এই সেই থার্ড পার্টি অ্যাপ থেকে সেই ফটোগুলো ডিলিট হয়ে যায় বা ভিডিওগুলো ডিলিট হয়ে যায়। এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। কোনো রকম অ্যাপ ছাড়াই আপনারা মোবাইলের ভিতরে কী করে ফটো বা ভিডিও লুকিয়ে রাখবেন সেটা আপনি দেখাবো। প্রথমে আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজারে চলে আসবেন। এই দেখুন ফাইল ম্যানেজার বলে একটা অপশান থাকবে, এখানে চলে আসবেন আপনারা। আমি ফাইল ম্যানেজার ওপেন করে দিলাম। ওপেন করার পরে এরকম একটা কিন্তু পেজ ওপেন হয়ে আসবে। তারপর দেখবেন আপনার উপরে একটা আইকন দেখতে পারবেন, ফাইলের আইকন। এই ফাইলের আইকনে টাচ করে দেবেন আপনারা যে কোনো মোবাইলে। এটা কিন্তু আমার রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু পেজ দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল দেখে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তারপরে এই ফাইলে আপনারা টাচ করে দেবেন। আমি ফাইলে টাচ করে দিলাম। তারপর এখান থেকে আমি একটা ফটো বা ফাইল আপনাদের মানে হাইড করে দেখাবো, আবার ফিরিয়েও এনে দেখাবো, ঠিক আছে? এখানে দেখুন একটা ডিসিআইএম বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এইখান থেকে আমি একটা ফটো বা ফটো হাইড করব বা লুকাবো, ঠিক আছে? তো আমি এখানে ডিসিআইএমে টাচ করে দিলাম। ডিসিআইএমে টাচ করলে তারপরে এই ক্যামেরা অপশান চলে আসবে। আমি ক্যামেরা অপশানে টাচ করে দিলাম। ক্যামেরা অপশানে টাচ করলে এই দেখুন আমার একটা ফটো আছে, এই আইএমজি এই ফটোটা আছে, এটাকে আমি হাইড করে দেবো, ঠিক আছে? এই ফটোটা আমি হাইড করবো, আবার ফিরিয়ে আনবো, ঠিক আছে? এই ফটোটা হাইড করবো, আবার ফিরিয়ে আনবো, ঠিক আছে? তারপর এই পাশে আমি একটা গোল চিহ্ন আছে, এখানে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে নিচে একটা মোর বলে অপশান দেখতে পারবেন। এই মোর মোর অপশানে আপনারা টাচ করে দেবেন। এই মোর অপশানে আপনারা টাচ করে দেবেন। মোর অপশানে আমি টাচ করে দিলাম। তারপর এই রিনেম বলে একটা অপশান দেখতে পারবেন, এই রিনেমে আপনারা টাচ করে দেবেন। রিনেমে টাচ করে দিলাম। এই ফাইলটার নামটা একটু চেঞ্জ করতে হবে, একটা ডট দিয়ে দেবেন, ঠিক আছে? ডট বা বিন্দু এইখানে, ঠিক আছে? এই ডট বা বিন্দু আমি দিয়ে দিলাম। তারপর ওকেতে টাচ করে দিলাম, ঠিক আছে? ওকেতে টাচ করলে এরকম আসলে ওকেতে আপনারা আবার টাচ করে দেবেন। এই দেখুন এই ফাইলটা কিন্তু আর দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই দেখুন, এই এর এখানে একটা ফাইল ছিল, সেটা কিন্তু ফটো ছিল, সেটা কিন্তু হাইড হয়ে গেল। এবার আমি আবার কি করে ফটোটা ফিরিয়ে আনবো সেটা আপনাদের দেখাচ্ছি। এই সেটিংস অপশানে থ্রি লাইনের অপশানে আপনারা চলে যাবেন। এই থ্রি লাইনের অপশানে আপনারা চলে যাবেন। চলে গেলে কীভাবে দেখাচ্ছি আপনারা, এই থ্রি লাইনের অপশানে চলে যাওয়ার পরে সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন। এই সেটিংসে আপনারা চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে তারপর আপনারা এই show hidden files, show hidden files বলে একটা অপশান দেখতে পারবেন। এটা অফ আছে, এটা অফ থাকলে আপনারা অন করে দেবেন। এই শো হিডেন ফাইলস এটা অন করে দেবেন। তারপর ব্যাক করে আবার চলে আসবেন সেই জায়গায়, দেখবেন কিছুক্ষণ পরে আপনাদের ফটোটা আবার কিন্তু ফিরে আসবে, ঠিক আছে। একটু রিফ্রেশ করার পরে আপনাদের ফাইলটা বা ফটোটা কিন্তু আপনাদের এখানেই ফিরে পাবেন আপনারা, ঠিক আছে। এই দেখুন, এই ফটোটা কিন্তু আবার চলে এসেছে, একটা ম্যাজিকের মতো কাজ করেছে। কিছুক্ষণ পরেই কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই ফাইলটা আমি লুকিয়ে রেখেছিলাম, এই ফাইলটা কিন্তু আমি আবার ফিরে পেয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এই সুন্দর একটা ট্রিক্সের মাধ্যমে কিন্তু আপনাদের কিন্তু বাইরে থেকে কোনো অ্যাপ ইনস্টল করা লাগবে না। এই ফোনের মাধ্যমে কিন্তু যে ফাইল ম্যানেজার আছে সেটার মাধ্যমে আপনারা যে কোনো ভিডিও হোক ফটো হোক কিন্তু আপনারা লুকিয়ে রাখতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।